নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি তিরিশে কার্তিক ষোলোই নভেম্বর শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে তিরিশে কার্তিক ষোলোই নভেম্বর শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে সবার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ তিরিশে কার্তিক ষোলোই নভেম্বর শনিবার, সূর্যোদয় পাঁচটা পঞ্চান্ন, সূর্যাস্ত চারটে পঞ্চাশ, শনিবার, প্রতিপদ রাত্রি একটা পাঁচ, কৃত্তিকা নক্ষত্র রাত্রি নটা চোদ্দো, পরিযোগ রাত্রি দুটো পঁচিশ, বালবকরণ দিবা দুটো পাঁচ গতে কৈলবকরণ, রাত্রির একটা পাঁচ গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিন গ্রহদের কন্ডিশান, অর্থাৎ তিরিশে কার্তিক ষোলোই নভেম্বর শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে বৃহস্পতি এবং চন্দ্র, তৈরি করেছে অতি শক্তিশালী গজকেশরী রাজযোগ। এছাড়াও আজকের দিনে মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলায় আজকে রবি তার রাশি পরিবর্তন করেছে। সকাল সাতটা বত্রিশ মিনিটে রবি প্রবেশ করেছে বৃশ্চিকে, তৈরি হয়েছে অতি শক্তিশালী রবি বুধের বুধাদিত্য যোগ, যা বৃশ্চিক রাশির জীবনে নতুন করে এক রাজযোগ তৈরি হয়েছে, যার শুভ প্রভাবে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা জীবনে বিরাট সমৃদ্ধি প্রত্যক্ষ করবে। এছাড়া বৃশ্চিক রাশির দ্বিতীয় অর্থাৎ ধনু রাশিতে অবস্থান করছে শুক্র, আর বৃশ্চিক রাশির চতুর্থে শনি মার্গী হয়েই গেছে, শনি মার্গী হয়েছে কুম্ভ রাশিতে, আর রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ তিরিশে কার্তিক ষোলোই নভেম্বর শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মক্ষেত্রে প্রভূত কর্মের আগমন ঘটবে, আর্থিক দিক দিয়েও আপনি সমমর্যাদা লাভ করতে পারবেন। আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বিশেষ করে আপনার রাশির সপ্তমে গজকেশরী রাজ্য আর রাশিতে রবি বুধের বুধাদিত্য যোগের হাত ধরে আজকের দিনটা আপনার কাছে বিরাট বিরাট স্মরণীয় হয়ে থাকবে। শুধু বড় ধরনের লটারি লাগার যে সুযোগ পাবেন তা নয়, বৃশ্চিক রাশির যারা স্টুডেন্ট আছে, রবি বুধের এই বুধাদিত্য যুগের হাত ধরে বৃশ্চিক রাশি যে কোনো বয়সী স্টুডেন্ট যারা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, যারা গবেষণার কাজে যুক্ত আছে, যারা বিভিন্নভাবে ডক্টরেট করছে বা ওকালতি স্টুডেন্ট বা ডাক্তারি স্টুডেন্ট বা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, প্রত্যেকের ক্ষেত্রেই আজকের দিনটা বিরাট সৌভাগ্য। কারণ রবি বুধের বুধাদিত্য যোগ তাদের বুদ্ধি খুলবে, জ্ঞান আরও বাড়বে, তাদের সমাজের বুকে আরও বেশি বুদ্ধিমান বা মানসিক দিক দিয়ে উন্নততর ব্যক্তি হিসাবে পরিগণিত করবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে বিরাট সৌভাগ্য যোগ আপনাকে নিশ্চিত উন্নতির সর্বোচ্চ দুয়ার চিহ্ন দেবে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে। এর দ্বারা আপনি জীবনে নানা দিক দিয়ে আনন্দ উপভোগ করতে পারবেন। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি যে দিক দিয়ে আপনার সবচেয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার পিতার শারীরিক সুস্থতা। দীর্ঘদিন বাদে পিতার শারীরিক সুস্থতা আপনি অবশ্যই নিজেকে আরও বেশি আনন্দ অনুভব করাতে পারবেন। এছাড়া আজকের দিনে আপনি যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যের তা হচ্ছে উত্তম লটারি যোগ। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one six four one seven, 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 one six four one seven. এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশি চতুর্থে শনি মার্গী হওয়ার ফলে আপনার জীবনে বিশেষ করে পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। আপনার বন্ধুরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় লোকেদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যা এবং কর্মের সৌভাগ্য যোগ আপনাকে যথেষ্ট আনন্দ রাখবে। বৃশ্চিক রাশি আজকের দিনে রবি বুধের বুধাদিত্য যোগের প্রভাবে আপনি পিতৃকুলের সম্পত্তি লাভ করতে পারবেন, পিতার আশীর্বাদ লাভ করতে পারবেন। আপনার পিতা আপনাকে আর্থিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে নানাভাবে হেল্প করতে পারবে। আজকের দিনে আপনার যেদিক দিয়ে আরও সৌভাগ্য আছে, আপনার নিজের শরীর যথেষ্ট ভালো থাকবে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কোনো অশান্তি, কোনো ধরনের অন্যায় অত্যাচার আসবে না। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে স্বামী স্ত্রী যথেষ্ট আনন্দে কাটাতে পারবেন। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে শুভ সমাচার আসতে পারে তা হচ্ছে আপনার বিদ্যার ক্ষেত্রে ভালো রেজাল্ট। এছাড়া আর্থিক জীবনে যথেষ্ট উন্নতি। তবে সবচেয়ে বড় কথা, আজকের দিনে আপনার গুরুজনরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। কোনো গুরুত্বপূর্ণ আলোচনা করা থাকলে আপনি আজকের দিনে তা গুরু গুরুজনদের কাছ থেকে সেরে নিতেই পারেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি আজকের দিনে শনিবার, আজকের দিনে আপনি অবশ্যই শনিদেবের মন্দিরে সন্ধ্যার পর ধূপবাতি জ্বালাতে ভুলবেন না। আর আজকের দিনে আপনার বাড়ির নিকটবর্তী কোনো অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল আর কালো আর সর্ষে বা তিলের তেল অর্পণ করুন, এসে শনি মহারাজ সন্তুষ্ট হবেন। কারণ অশ্বত্থ গাছের নিচেই শনি মহারাজ বসবাস করেন। এছাড়াও আপনি আজকের দিনে বিশেষভাবে শনি মন্দিরে এক খুঁড়ি বা এক কাটোরা সর্ষের তেল বা তিলের তেল অর্পণ করুন স্বয়ং শনি মহারাজকে, এতে শনি মহারাজ সন্তুষ্ট হবেন। এছাড়াও আপনার জীবনে যা যা দুঃখ কষ্ট আছে তা নিবারণের জন্য হনুমান চল্লিশা পাঠ করুন, শনি চল্লিশা পাঠ করুন, এতে মনের শত দুঃখ কষ্ট দূর হবে। বৃশ্চিক রাশি আর আজকের দিনে কালো কুকুর, কালো কাক, কালো বেড়াল, কালো পায়রা, কালো ছাগল, কালো পিঁপড়েকে কিছু না কিছু ভোজন করান। আর দুঃখ দিন দুঃখী মানুষদের মধ্যে কিছু না কিছু সেবা প্রদান করুন, তাদের কালো কম্বল কিনে দিন, শীতকাল আসছে, এতে তারা সন্তুষ্ট হবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে ব্যাপক সৌভাগ্য যোগ আপনার জীবনকে নবদিগন্তের দিকে নিয়ে যাবে, যা অবশ্যই আপনার জীবনে আনবে সর্বাধিক সমৃদ্ধি যোগ। সুতরাং বৃশ্চিক রাশি আপনার জীবনযাত্রার বিশেষ পরিবর্তন আছে। আরও একটি লটারি, এটার নাম্বার বলি, one six four five seven, one six four five seven, one six four five seven, এই নাম্বার ধরেও দেখতে পারেন বৃশ্চিক রাশি। আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন, এতে জীবনের সমস্ত দুঃখের অবসান হবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনের সর্ব উন্নতির পথে নিয়ে যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করা। নমস্কার, ধন্যবাদ।